রাতে আগুনে পুড়ে ছাই একটি ঘর সহ বাইক এবং হাঁস মুরগি। ঘটনাটি হিঙ্গলগঞ্জের মঠবাড়ি এলাকার ঘটনা। মঠবাড়ির মনোরঞ্জন সরকার রাতে হঠাৎই আগুন ধরে যায়। আগুন ধরে বাড়ির পাশে একটি ঘরে আগুনে ভস্মীভূত হয়ে যায় ঘরটি এবং একটি বাইক এবং বেশ কয়েকটি হাঁস মুরগি। এলাকার মানুষ এসে জল দিয়ে নেভানোর চেষ্টা করলেও তা বিফলে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাইক এবং হাঁস মুরগি। এলাকার মানুষের দাবি, সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত এলাকায় কোনো ফায়ার ব্রিগেড সার্ভিস নেই, তাই কোথাও আগুন লাগলে তা এভাবে সম্ভব হয় না। তাই তাদের দাবি, এলাকার একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হোক। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
খালি বলে খবর দাও। তোর মা কালকে ওইটা তুই গেলি ওখানে?
ও ওটা আমি জানি না, কিন্তু আমি সত্যি কথা শুনেছি। কিন্তু
একটা একদম পুড়ে দলা হয়ে গিয়ে।
আর তার পাশে মুরগির বাক্স ছিল, মুরগি মরে গেছে, হাঁস মরে গেছে, আর বাইক পুড়ে গেছে, ভ্যান পুড়ে গেছে, আর আর বিচি।
তারপরে কীভাবে কীভাবে এসে নেমেলেন?
আর তারপরে নেবালাম যে মোটর খাটিয়ে নেবানো হলো। আর এবারে অরবিন্দ ছিল, সন্দীপ ছিল, রাজু ছিল, প্রতিবেশী ছিল, সবাই চলে আসার পরে।
কি নাম আপনার?
মনোরঞ্জন মণ্ডল, এটা মঠবাড়ি।
কোথায় এটা?
কি বাঁচিয়ে গেছে আমার।
দেখলাম ঘর থেকে বার হয়ে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং চিৎকার চেঁচামেচি করছে। এ দেখলাম ধর বাইকটা নিভে পুরো পুড়ে গেছে এবং ঘর বাড়ি এবং ধানের গাদা সহ ভস্মীভূত হয়ে গেছে। প্রচুর একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি বা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব বা আধিকারিককে বলবো যে এখানে এই আগুন লেগে গেলে শর্ট সার্কিট বা যে কোনো উপায়ে, আমরা বাস করি সুন্দরবন একদম প্রত্যন্ত অঞ্চল, যেখানে আগুন নেভানোর কোনো দমকল আপাতত থাকে না। আমরা আশা করব একটা দমকল যাতে থাকে এবং এই আগুন নেভাতে আমরা যত সত্বর আগুনটা নেভাতে পারি তার জন্য একটা ব্যবস্থা করলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ মণ্ডল, বাড়ি দুলদুলি মঠ বাড়ি।
কোথায় বাড়ি?
সেটাই জানি।
কী কী ছিল সেখানে?
এবারে সেখানে বাইক ছিল, বাইকটা পড়ে গিয়ে পুড়ে গেছে, ঘর ছিল, ঘরটা পুড়ে গেল, ভ্যান পড়ে পুড়ে গেল, হাঁস মুরগিগুলো সব পুড়ে একদম ছাই হয়ে গেল।
কোথায় এটা?
এটা পুটিয়া মঠ বাড়ি, এ মালতী মণ্ডল।
কি নাম আপনার? কোথায় এটা?
এটা পুটিয়া মঠ, পুটিয়া মঠ বাড়ি, দুলদুলি গ্রাম পঞ্চায়েত।
ক্ষতি হয়েছে, ভ্যান ক্ষতি হয়েছে, হাঁস মুরগি ক্ষতি হয়েছে, এগুলো সব পুড়ে গেছে। একটা ছোট্ট ঘর ছিল ভেঙে পুড়ে গেছে, নাড়ার গাড়াটা পুড়ে গেছে। আমরা এসে দেখলাম যে ব্যাপক হারে জ্বলছে, তারপর আমরা মোটর লাগিয়ে তারপর নেমাই।
কোথায় এটা?
এটা মঠবাড়ি। কি বাঁচিয়ে গেছে আমার সন্দীপখালি, সন্দীপখালি না।
ইঞ্জিন আগুন লাগানি। তাহলে
আর আগুনটা যে কিভাবে লেগেছে, মানে আমরা এসে দেখতেছি ব্যাপকভাবে।
আর এই ছেলে কি
আমি বলে দিতাম তা হতো, আমার বাড়ি দিকে তো ইঞ্জিন আমার উপরে তুলছে সব, আর ইঞ্জিনটা খাইয়ে
ছেলে একটু ফোন করলো না কিছু।
খালি বলে খবর দাও।
এই তো সন্দীপ বাড়ি পাশে। কাল রাত্রে ফোন করেছিলাম না,
আপনার ফোন তো সকালবার তো দশবার করেছেন।
ওই সে দশবার করেছেন, সে ফোন আমরা ধান ধাচ্ছিলাম।